আমি টিম্পল পাল বলছি। আমরা রক্ষা করতে পারি নাই আমাদের মায়ের মন্দির। দেখুন, কোনো নোটিশ ছাড়া রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের মন্দিরের প্রতিমা সহ ভেঙে, একটা ধর্মীয় মানে ভগবানকে ভেঙে এভাবে ভেঙে চুরমার করে দিছে মন্দির সহ। আপনারা দেখুন, দেখুন প্রশাসনের সহযোগিতায় এবং কি মারধর করে আমাদের যারা মন্দির রক্ষা করতে আসি। আমি, টিম্পল পাল, পীযূষ দা, সজীব দা, লিমন দা আরও সহ সবাইকে মারধর করে। কি বলবো, এই বাংলাদেশে সনাতনীরা প্রসাদ খাইতে আসতে পারে, মন্দির রক্ষা আসতে পারে না। আর কখনোই সনাতনীদের জন্য কখনো কাজ করব না, এই শেষ কাজ। সবাই ভালো থাকবেন। আর এই দেশে থাকা সম্ভব বলে আমি মনে করি না সনাতনীদের।